যাদের উপরে ফেতরা ওয়াজিব তাদের উপরে কুরবানি ওয়াজিব। যাদের উপরে ফেতরা ওয়াজিব, দুর্রে মুক্তার পঞ্চম খণ্ড পৃষ্ঠা নম্বর 219, এই কেতাবের মধ্যে আসছে, যার উপর সদকায়ে ফিতির ওয়াজিব, আমি বাংলায় বলছি, যার উপরে সদকায়ে ফিতির ওয়াজিব কুরবানির দিন সমূহে তার জন্য কোরবানি করা ওয়াজিব। বাংলা কথা বুঝাইতে পারলাম? যদি এ পরিমাণ সম্পদ না থাকে যার দরুন সদকায়ে ফিতির ওয়াজিব হয়, তাহলে তার জন্য কোরবানি করা ওয়াজিব না। তার মানে রোজার সময় যে সদকায়ে ফিতির দিতে পারেন নাই, অসহায় মানুষ, কিছু নাই, অর্থ নাই, তাহলে তার উপরে কোরবানি করাও কি না ওয়াজিব না। অবশ্য এর পরেও যদি কেউ কোরবানি করে তাহলে অনেক সওয়াব লাভ করবে, সে অনেক সওয়াবের অধিকারী হবে। কথাকে বুঝাইতে পারলাম? কত টাকা পয়সা তো এদিক ওদিক খরচ হয়ে যায়, তো একটু নিয়ত করে যদি বলে আল্লাহ আমার উপর কুরবানি ওয়াজিব না, তবে আমি কুরবানি করবই, আমি কি করব, কুরবানি করব, তাহলে তার জন্য কি আছে? সওয়াব আছে। এমনকি এক কেতাবের মধ্যে আমি দেখেছি যে যে ব্যক্তি কুরবানি করবে, আল্লাহ মানে যদি কষ্টের মধ্যে কুরবানি করে, আল্লাহ পাক তার সংসারের কষ্টগুলা দূর করে দেন, সংসারের কষ্টগুলা। তবে কুরবানি করার জন্য শর্ত হলো কি জানেন? যে জামাই আসবে তাই কুরবানি করছি। কথা বুঝাইতে পারলাম না? জামাই আসবে তাই কুরবানি করছি, ছেলেরা লোকের বাড়ি লোকের বাড়ি কুরবানির গোশত খাবে, গরুর গোশত খাবে, আমার ছেলেরা খেতে পারবে না তাই কুরবানি করছি না, এ নিয়ত না। নিয়ত হবে কার? জোরে বলেন কার? আল্লাহর সন্তুষ্টির জন্য কি হতে হবে? নিয়ত হতে হবে। তো নিয়ত যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, ওই গোশত তো আল্লাহ খাবে না, খাবে কে? সেই তো জামাই মেয়ে এসে খাবে। তো নিয়তটার মধ্যে কোনো মানে কি বলে গরমিল রাখা যাবে না, গড়বড় রাখা যাবে না, নিয়তটা হতে হবে সহি, বিশুদ্ধ। কি হতে হবে? নিয়ত হতে হবে। জিলহজ মাসের 10 তারিখ থেকে নিয়ে 12 তারিখের সন্ধ্যা পর্যন্ত কোরবানি করার সময়, জিলহজ মাসের 10 তারিখ থেকে নিয়ে জিলহজ মাসের 12 তারিখ, মানে 10, 11, 12, 3 দিন কোরবানি। এই 12 তারিখ পর্যন্ত কোরবানি করার সময়, কোরবানি করার সময়। হাদিসটি বর্ণিত মুয়াত্তায়ে মালিক, হাদিসটি বর্ণিত মুয়াত্তায়ে মালিক, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির হাদিসের কিতাব। এই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মুয়াত্তায়ে মালিক হাদিস নম্বর 1774 নম্বর হাদিস।